নমস্কার। আজকে রথযাত্রা, রথযাত্রার উপলক্ষে ছোটদের জানাই ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা এবং বড়দের জানাই প্রণাম। রথযাত্রার উপলক্ষে আমি আজকে আমি বানিয়েছি জিলেবি, গরম গরম মুচমুচে রসালো জিলেপি বানিয়েছি। জিলেপি খেতে কার না ভালো লাগে? আজকের দিনে আমরা সবাই কিন্তু জিলেপিটাই খাই বেশি পরিমাণ। আমি আজকে বাড়িতে বানিয়ে নিয়েছি গরম গরম মুচমুচে জিলেপি। আর জিলেপি বানানোর জন্য আমি নিয়েছি এখানে বিউলির ডাল, ভিজিয়ে রেখেছিলাম আগের দিন থেকে। আমি মিনিমাম আট ন ঘন্টাখানিক ভিজিয়ে রেখেছিলাম। তারপরে নিয়েছি গোবিন্দভোগ চাল এক বাটি, আর নিয়েছি এক বাটি টক দই। এই যে দেখুন, আমি গ্রাইন্ডারে পেস্ট বানিয়ে নিয়েছি। এই যে একবারে প্লেন, খুব সুন্দর হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক বাটি মতো ময়দা, দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটাতে হবে, ধৈর্য সহকারে খুব ভালোভাবে ফিটিয়ে নিতে হবে। আর যত ফিটানো হবে তত খেতে খুব সুন্দর হবে। এতে দিয়ে দিচ্ছি বেকিং সোডা এক চামচে, আধা চামচ খানিক দিয়েছি, ছোটো চামচ আধা চামচ। আর দিয়েছি ফুড কালার, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন, না দিলেও খুব ভালো, আর দিলে একটু কালারফুল হয়, খুব ভালো লাগে দেখতে। এবং বাচ্চারা থাকলে, বাড়িতে বাচ্চা থাকলে তারা খুব মজা পায়। আমি আবার একটু দিয়ে নিচ্ছি, কালারটা একটু কম হয়েছে। আর এটা ফেটানো হয়ে গেছে, একটু রেখে দিলাম। এখানে চিনির সিরাপটা বানানোর জন্য আমি বড় বাটিতে এক বাটি চিনি নিয়েছি, আর ওই বাটিতে মেপে এক বাটি জল নেব। আর সামান্য পরিমাণ জল নেব। খুন্তি দিয়ে নেড়ে দিলাম। এই যে দেখুন, চিনির সিরাপটা ফুটছে। এবং এই যে আমি জাফরান নিয়েছি, যাকে আমরা কেশরও বলে থাকি। আর এই যে চিনির গাতটা, যেটা আমি বলি নোংরা, এই গাতটাকে আমি বের করে দিচ্ছি। এই গাতটা বের করে দিবেন, তাহলে খুব ভালো হয়। যতটা পরিমাণ আমরা বের করতে পারবো ততটাই বের করে দেব। গাতটা মোটামুটি কিছুটা বের করতে পেরেছি। এবার খুব ভালো করে নেড়ে দিচ্ছি। এক এক চিমটি লেবু দিয়ে দিলাম, লেবুর রস, তাতে টেস্টটা খুব ভালো আসে। আর দিয়ে দিলাম ফুড কালার, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর সামান্য এক চিমটি কেশর দিয়ে দিলাম। এবার দেখছি চিটচিটে ভাব আসছে নাকি। খুব বেশি কিন্তু ফোটাবো না, খুব বেশি গাঢ়ও করব না। এখানে আমি একটা বোতল নিয়েছি, জলের বোতল, পাঁচশো গ্রাম জলের বোতল। আর এই ঢাকনাটাকে আমি একটা বড় ছুঁচের সাহায্যে এইভাবে গোল করে ফুটা করে দিয়েছি। আর এতে আমি ব্যাটারটাকে ফানেলের মধ্যে দিয়ে বোতলের ভেতরে দিয়ে দিব। তবে একটু ধৈর্য সহকারে কাজ করতে হবে। ফানেলটা মুখটা সরু তো, তো ব্যাটার জিনিস একটু মোটা, তার জন্য যেতে বা বোতলটায় ভর্তি হতে টাইম লাগবে। তো তার জন্য খুব ধৈর্য সহকারে বোতলের ভেতরে ঢোকাতে হবে। আমার ঢোকানো হয়ে গেছে। এই যে জিলেপিটা আমি ছাড়ছি, দেখুন কড়াইতে তেল গরম হয়ে গেছে। এইভাবে জিলেপিটা করে নিচ্ছি। যেই রকম শেপ দেবেন সেরকমই শেপ আসবে। এই যে দেখুন আমি উল্টে দিলাম খুব সুন্দর করে। এক সাইড লাল লাল হয়ে গেছে। প্রথমটা তো, তার জন্য একটু এই যে সেগুলো আমি নিয়ে চিনি সিরাপে দিয়ে দিয়েছিলাম। দিয়ে রস ঢুকার পরে রসটা ঝেড়ে আস্তে আস্তে করে একটা একটা তুলে রেখে দিচ্ছি।
আমি আবার প্যানে সুন্দর করে জিলিপিগুলোকে দিয়ে দিচ্ছি, দেখুন বোতলের মাধ্যমে। এই যে দেখুন হয়ে গেছে। এগুলোকে সুন্দর করে উল্টে দিব। উল্টে দিলাম সবগুলোকে আস্তে আস্তে করে, এবং মুচমুচে করে ভাজতে হবে। যত মুচমুচে করে ভাজবে তত ভালো হবে, ভাজাটা যেন খুব ভালো হয়। আমি আবার উল্টে দিচ্ছি। আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ছান্তা দিয়ে তুলে নিচ্ছি। খুব সুন্দর করে তেলটা ঝরিয়ে নিব, যতটা সম্ভব ঝরানো যায়। তারপরে চিনি সিরাপে দিয়ে দিচ্ছি। আর বাকি যে দুটো আছে সে দুটোকেও দিয়ে দিচ্ছি। এবার রসে দু তিন মিনিট মতো রাখলেই হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর খুব বেশিক্ষণ রাখলেও কি হয়, ভ্যাতভ্যাতে হয়ে যায়, তাই বেশিক্ষণ না রাখলেই ভালো। আর চিনির সিরাপটার জন্য একটু উষ্ণ গরম থাকে, দিলে খুব তাড়াতাড়ি করে জিলিপিগুলোর ভেতর রস ঢুকে যায়। উষ্ণ গরম থাকলেই ভালো। আর উষ্ণ গরম থাকা অবস্থায় আপনারা জিলিপিগুলো দেবেন। এই যে jilapi আমার রেডি হয়ে গেছে। কেমন হয়েছে আমার গরম গরম মুচমুচে রসালো jilapi আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আর আমি যে রান্নাগুলো দিই বা এ করি ভালো লাগে যদি আপনারা বেল আইকনটা অন রাখবেন, নিত্য নতুন যাই রান্না করি আপনাদের কাছে পৌঁছে যাবে। জগন্নাথ দেবের শুভ যাত্রায় আপনাদের অনেক অনেক ভালো।